আমরা অ্যাপার্টমেন্ট নিয়েছি। তোমার কক্সবাজার স্বপ্ন এতদিন পূর্ণ হলো, কেমন লাগছে? এটা হচ্ছে রুম আমাদের, ফিশ ফ্রাই খাবো।
তোর হচ্ছে ভিডিওর ইয়া হচ্ছে।
এটা হচ্ছে আমাদের রুম, আমরা অ্যাপার্টমেন্ট নিয়েছি। আমরা অ্যাপার্টমেন্ট নিয়েছি যেন আমরা এখানে সবাই এক জায়গায় থাকতে পারি, বাচ্চা কাচ্চা রান্না বান্না করবে। আপু, তোমার কক্সবাজার স্বপ্ন এতদিন পূর্ণ হলো, কেমন লাগছে? ভাইয়া কেমন পছন্দ হয়েছে রুম? এটা হচ্ছে রুম আমাদের, এসি রুম, প্রত্যেকটা তিনটা রুমে এসি আছে। একটা মাস্টার বেড, এটাতে অ্যাটাচড বাথরুম নাই, টিভি আছে এখানে, ডাইনিং রুম, এটা এটা বেলকুনি, আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে আর একটা রুম, তিনটা রুমে এসি আছে। এটা হচ্ছে বেড, আর পাশে আর একটা রুম আছে, এটাতেও এসি আছে। আর এখানে হচ্ছে অ্যাটাচ বাথরুমের রুমের সাথে। আর সব থেকে আমাদের যেটা প্রয়োজন ছিল একটা রান্নাঘর। আমাদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, বাচ্চাদেরকে যেন রান্না করে খাওয়ানো যায়, সেজন্য আমরা এই অ্যাপার্টমেন্টটা সিলেক্ট করেছি। এখানে রান্না বান্না করা যাবে, তারা সব কিছু দিয়ে দিবে বললো, রান্নার যত কিছু আছে আমরা ভাড়া নিয়েছি ওগুলা সব দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে রুমটা, সবার পছন্দ। এই বাচ্চারা দৌড়ে বেড়াতে পারছে। বা মামা মামা মামা, আব্বিজান আব্বিজান, কক্সবাজারে এসছেন আপনি? কক্সবাজারে এসছেন বাবা? কক্সবাজারে এসছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আবার পরে দেখা হচ্ছে। সঞ্জু ভাই রেডি? এ রে আমার বাবাকে নিয়ে কি করছে, চলো চলো আমরা এখন কক্সবাজার ঘুরবো। কই ভাইয়া রেডি? আরে বাবা রে বাবা, মুসা ইব্রাহিমকে তো সে লাগছে তো, মুসা ইব্রাহিম সেই সুন্দর লাগছে। আপু রেডি? চলো সবাই রেডি, তাহলে এখন আমরা যাই একটু ঘুরি বাইরে। এই মুস্কানও রেডি, চলো মামা চলো আমরা এখন যাই। মেধা রেডি? তুমি রেডি? চলো তাহলে সবাই যাই এখন। আমাদের হোটেল, হোটেল প্যারাডাইস।
একদম সুগন্ধা পয়েন্টের একদম উল্টা পাশে, এই সুগন্ধা পয়েন্টের উল্টা পাশে একদম আমাদের বিচ। হ্যাঁ চলো, আমার পরিবার সবাই ঘুরতে এসেছে এখন। সবাই আমরা আজকে প্রথম দিন কক্সবাজারে, সবাই বের হলাম আমরা একটু ঘুরতে। আমার সাফওয়ানে প্রথম সমুদ্র সৈকত দেখা হবে না আব্বা? জি রে বাবা রে বাবা, আসো। আয় মেধা, কেমন লাগছে তোমার সেকেন্ড টাইম কক্সবাজার? অনেক ভালো লাগছে। আবার আসবা নাকি এরপরে? হ্যাঁ, আমার আব্বার কেমন লাগছে? ভালো লাগছে কক্সবাজার? আপু তোমার কক্সবাজার কেমন লাগছে গো? অনেক ভালো লাগছে। আমার বোনের 12 বছরের শখ কক্সবাজার আসবে আসবে, অবশেষে আসা হলো। ভাবি ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
এই প্রথম তোমার ভাবিকে নিয়ে আসলাম।
হ্যাঁ, এটা এদের হচ্ছে হানিমুন ট্যুর না ভাইয়া? Honeymoon tour. ভাইয়া কেমন লাগছে?
বলো ভাইয়া। অনেক সুন্দর, চিল আর চিল।
চিল আর চিল। মামা কেমন লাগছে? ভালো লাগছে। আসো সামনে আসো সবাই আসো।
এইভাবে বলতে হবে ভালো লাগে।
হ্যাঁ গুড, আসো। আজকে আমরা জার্নি করে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমরা সবাই এখন রেস্ট করলাম আজকে। আল্লাহর রহমতে কালকেও আমরা গোসল করব।
হ্যাঁ ঢেউটা চলে আসবে মা, ওই মা ভালো জানে। তুমি নাম্বার খালি পায়ে নাম্বার।
আমার ছেলে প্রথম কক্সবাজার, আমরা সবাই ফ্যামিলি মিলে এসেছি, অনেক সুন্দর লাগছে। এখন আমরা সবাই একটু ঘুরবো বিচে। এখন জোয়ার চলছে, তাই পানি অনেক নিচে নেমে গেছে। কি হচ্ছে আপনি?
দাঁড়া মা। মুস্কান মনি কেমন লাগছে?
আমরা এখন লবস্টার, কুড়াল আর হচ্ছে একটা অক্টোপাস আর কাঁকড়া ফ্রাই খাবো।
আর হচ্ছে কোরাল,
কোরাল।
কোরাল
দেখো ভাইয়া
অনেক বড় কোরালটা না ভাইয়া?
অনেক বড়, অনেক বড়, টেস্টফুল হবে।
তাহলে এখন ফ্রাই খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সঞ্জু ভাই তুমি কাঁচা খাবা নাকি? খিদে লেগেছে, খাও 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 খাও। একটু মজা করলাম, চলো তাহলে এখন খাই।
এটা বাদে আমাদের।
এখন আমাদের কুড়াল হচ্ছে এখন। আচ্ছা, আমাদের কুড়ালটা এখন ফ্রাই হবে।
কি মাছ এটা?
আমাদের কুড়াল মাছ রেডি। এখন আমরা সবাই মিলে কুড়াল মাছ খাবো।
এদিকে একদিকে দিন।